উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমি রাব্বি আহমেদ স্বাগত জানাচ্ছি অব্যাট থিঙ্ক ট্যাঙ্ক খুলনার এই বিজয় র্যালিতে। আর আয়োজনে ছিল অব্যাট থিঙ্ক ট্যাঙ্ক খুলনা এবং উপস্থিত ছিলেন project officer M Humayun Kabir sir.
So it's a huge rally by our all Think Tank members and the student of our primary school. So as you can see here, the student are behind of me. So এই র্যালিটা কিসের? Bijoy Dibosh, Freedom Rally. So I hope you all will enjoy this program with our, and here are the all member of Think Tank and the students of primary school. So if you can see the behind of me that rally here. So keep watching it. Thank you. What will be your short message for everyone for Victory Day?
We should proud our country and we should stay strong. এবং আমাদের দেশের জন্য আমাদের যা করা উচিত সেটা আমরা দেখিয়ে দিয়েছি আগস্ট মাসে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের নেক্সট প্রজন্ম যেন বুঝে যায় যে বাংলাদেশ আর দেশের মাতৃত্বভূমি কি। বিজয় দিবস সফল হোক।
Thank you so much. Will be your message for our this generation about our Victory Day?
আমি মনে করি আমাদের যে নতুন প্রজন্মগুলো আছে তাদের উচিত নিজেদের মধ্যে সংঘবদ্ধ থাকা, নিজেদের মধ্যে সম্পর্কটা গভীর রাখা এবং দেশ পরিচালনার জন্য এখন থেকে নিজেকে প্রস্তুত করা।
Thank you so much, sir, for your this information message.
হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের আজকে মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর। এই উপলক্ষে আমরা অব্যাটের উদ্যোগে অব্যাট junior high school, অব্যাট primary school এবং থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে আজকের এই র্যালি, মহান বিজয় দিবসের র্যালি আমরা করছি। আমরা সবাইকে মহান স্বাধীনতা দিবসের সম্মান রক্ষার্থে সবাইকে অনুরোধ করব এবং সবাইকে অনুরোধ করব যে আমাদের অব্যাটের যে বাচ্চারা আজকের এই র্যালি করছে সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে এই বাচ্চাদেরকে ভালোভাবে গড়ে তুলতে পারি এবং মহান স্বাধীনতা দিবসের যে সম্মান সেটা রক্ষা করতে পারি আমরা সবাই।
So,
Thank you.
okay sir, ধন্যবাদ স্যার আপনাকে। সো ইনি ছিলেন আমাদের project officer M Humayun Kabir sir. ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে আজকে আমি এই র্যালির কার্যক্রমটা এখানে সমাপ্ত করছি এবং দেখা হচ্ছে পরবর্তী কার্যক্রম যেটা আমাদের স্কুলের মধ্যে হবে সেখানে।
সবাইকে স্বাগত জানাচ্ছি অব্যাট প্রাইমারি স্কুলে। স্বাধীনতার গন্ধে মোহিত চারপাশ যেখানে।
থিঙ্ক ট্যাঙ্কের র্যালি কেমন লাগছে তোমাদের? কেমন ভালো? Okay, thank you to all of you coming. Okay.
আলহামদুলিল্লাহ, প্রজেক্ট অফিসারের সমাপ্তিমূলক বক্তব্য দিয়ে শেষ হলো আমাদের আজকের এই বিজয় র্যালি। ধন্যবাদ আপনাদের সবাইকে আপনাদের গুরুত্বপূর্ণ সময়ের জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।